আমার রাসূল যখন মক্কায় জন্মগ্রহণ করেন সেই সময় মক্কার পরিস্থিতি এমন খারাপ ছিল, কন্যা সন্তান জন্ম নিলে তাদের মুখটা কালো হয়ে যেত এবং তারা মনে করতো হাই হাই কি হলো, লজ্জা নিয়ে সারা জীবন একে মাথার বোঝা বাড়াতে হবে। وَإِذَا بُشِّرَ أَحَدُهُمْ بِالْأُنثَى ظَلَّ وَجْهُهُ مُسْوَدًّا وَهُوَ كَظِيمٌ। যখন কোন ব্যক্তিকে তার কন্যা সন্তান হওয়ার সুসংবাদ দেওয়া হতো, তার চেহারাটা কালো হয়ে যেত এবং রাগে গজগজ করত এবং মনে মনে বলতো, এতাওয়ারা মিনাল কওমি মিন সুই মা বুশশিরা বিহি আইমসিকুহু আলা হুনিন আম ইয়াদুসসুহু ফিত তুরাব। এবং সে মনে মনে করত, কিভাবে লজ্জার বোঝা মাথায় নিয়ে লালন পালন করব, নাকি জিন্দাকে দাঁড় করে দেব, জমিনে পুঁতে দেব। লজ্জায় কি করবে ঠিক পাতো না, কাউকে বলতো না যে আমার কন্যা সন্তান হয়েছে, কাউকে মুখ দেখাতো না এবং লুকিয়ে বেড়াতো কওম থেকে, যেন তাকে কেউ খোঁটা না দেয় যে তোর কন্যা হয়েছে। পরিস্থিতি কেমন ছিল? কন্যা হলে মানুষ লুকিয়ে বেড়াতো, কাউকে বলতো না যে আমার মেয়ে হয়েছে। কেন? লজ্জার খাতিরে, হাই হাই আমার মেয়ে হয়েছে। এটা শুনলে একটু কেমন মনে হয় না যে এরকমটা আবার হয় নাকি? কেন এখন হয় না এরকম? এখন হয় না? কিছুদিন আগে একটা ফেসবুকে দেখলাম যে একটা বাপ তার একটা মেয়েকে মেরে ফেলেছে, ছোট্ট মেয়েকে, 9 মাসের মেয়েকে মেরে ফেলেছে, পানিতে ডুবিয়ে মেরে ফেলেছে। বীরভূমে না কোথাকার ঘটনা। তো এখনো তো হয়, আশ্চর্য হওয়ার তো কিছু নাই। তো সে সময় এটা হতো, কন্যা সন্তান জন্ম হলে তাদের মুখটা কালো হয়ে যেত এবং রাগে গজগজ করতো। এমন এক ঘটনা আপনারা শুনেছেন। রাসূলের এক সাহাবী রাসূলকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার গুনাহকে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিবেন নাকি? রাসূল বলেন, অবশ্যই, তুমি কি ইসলাম পড়েছো, কালমা পড়ে মুসলমান হয়েছো? সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো মুসলমান হয়ে গিয়েছি, কিন্তু এত বড় অন্যায় কাজ করেছি, আমার মনে হয় আল্লাহ রব্বুল আলামিন আমাকে ক্ষমা করবেন না। রাসূল বলেন, কি এমন কাজ করেছো বলো? সাহাবী বলেন, আমি ব্যবসার জন্য বাইরে গিয়েছিলাম, বাড়িতে আমার কন্যা সন্তান জন্ম হয়েছিল, বাড়ি এসে দেখি আমার কন্যা বড় হয়ে গিয়েছে। আমার তো শরীর মনটা খুব খারাপ হলো। আমি মনে মনে প্ল্যান করলাম একে মেরে ফেলবো। সাজিয়ে গুজিয়ে আমি মরুভূমিতে নিয়ে গেলাম। মরুভূমিতে গিয়ে একটা গর্ত খনন করলাম এবং সেই গর্তে আমার মেয়েকে ঢাকিয়ে ফেলে দিলাম এবং উপর থেকে মাটি চাপা দিয়ে দিলাম। আমার মেয়ে ভিতর থেকে আমাকে আব্বা আব্বা বলে কত ডাকলো, আমার এই পাষাণ হৃদয়টার জন্য কোনো দয়া রহম আসলো না। রাসূলকে বলছেন সাহাবী যে আমার কন্যাকে আমি কি করলাম, ধাক্কিয়ে ফেলে দিলাম এবং তাকে মাটি চাপা দিয়ে দিলাম। কত ডাকলো আমার।